এটা কি আনছেন?
এটা লসি না।
চীনা হাঁস একটা আনছেন? দেখি তো আপনার চীনা হাঁসটা। ও, আপনি কত করে বেচবেন আজকে বাজারে?
দাম কম পাঁচশো টাকা। হেনে দাম, হেনে দাম।
পাঁচশো কয়?
হ্যাঁ, হেনে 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 রেখে তো হেনে।
এত কম কয়? এই যে কাকা তো আমাকে আওড়াইদের কাকালে প্রায় দেখা হয় আমার।
হ্যাঁ। না।
কাকা সাড়ে পাঁচশো কইছে, বেশি কইছে কিন্তু।
হ্যাঁ, বেশি কইছে। এই যে কাকা কইছে পাঁচশো।
পঞ্চাশ টাকা থেকে বেশি কইছে কাকা, কিছু দিয়ে দেন।
ওই যে
এই বৃষ্টির মধ্যে আইলেন, কষ্ট হইতেছে না?
হ্যাঁ, হইলে কি করুন যাইব, কিচ্ছু করার নাই।
কি অবস্থা আজকে দিনে দেখছেন, সারাটা দিন বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি আর বৃষ্টি।
কি নিয়ে আইছেন কাকা তাইলে আজকে?
কুমড়া নিয়েছি, লাউ নিয়েছি, হ্যাঁ, দেশি ঝিঙ্গা।
লাউ, কুমড়া, হ্যাঁ দেশি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে সারাদিনই প্রচুর বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, বৈরী আবহাওয়ার মধ্যেও আসলে এই যে গ্রামের যে গেরস্থেরা এই যে কষ্ট করে বাজারে আসছে এই যে হাঁস মুরগি নিয়ে। দেখুন আকাশের অবস্থা অবস্থা খুবই খারাপ, মেঘাচ্ছন্ন। তারপরে ওই যে গেরস্থ মানুষ নিয়ে আসছে হাঁস মুরগি বাজারে। আসলে এই জিনিসটা আসলে এই জিনিসটাই দেখানোর জন্য আজকে এত কষ্ট করে এই বাজারে আসা। হ্যাঁ, সকাল থেকেই প্রচুর বৃষ্টি পড়তেছে। তারপর দেখুন এই যে এই দিকটাতে এই যে হাঁস নিয়ে বসছে, রাজহাঁস আছে, চীনা হাঁস আছে। তো দর্শক চলুন আমরা এই অবস্থায় আজকে বাজারটা ঘুরে দেখি। ওনারাও কষ্ট করে আসছে, আমিও কষ্ট করে আসছি বাজারটা ঘুরে দেখতে। সেই সাথে আপনাদেরকেও এই বাজারে হাঁস মুরগির দামটা একটু দেখাবো, পাশাপাশি আপনাদেরকে আমি শাকসবজির দামগুলো আমি দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে হাঁস মুরগিগুলো যে ভিজে কাঠ হয়ে আছে, একদম ভিজে পড়ে আছে, কষ্ট করতেছে। তারপর ওই যে এই বৃষ্টিতে ভিজে ওনারা হাঁস মুরগি বিক্রি করতেছে। ভাই এত কষ্ট করে আইলেন আজকে,
হ্যাঁ, কষ্ট করে লিখিব লুসকান না বেঁচে দিয়ে যেতেছি।
বিক্রি করতে পারছেন?
না না, বেচা কেনা খারাপ, লুসকান।
এটা কোন কত বেচলেন? কত বেচলেন এটা?
চারশো টাকা।
এ কি চীনা হাঁস?
হ্যাঁ, ছয়শো টাকার মাল চারশো।
ছয়শো টাকার মাঝে চারশো টাকা।
নেয় না, বৃষ্টির দিন তো মানুষ তো এরকম করবে, কাস্টমার তো থাকবে না। তো দর্শক আসলে এইটাই দেখানোর জন্য আজকে আসা। এই বাজারটা নর্মাল দিনে প্রচুর মানুষ থাকে, প্রচুর হাঁস মুরগি ওঠে। হ্যাঁ, আর বৃষ্টি দেখে একদমই কম। এখানে যে একজন ভিজে পড়ে আছে, এই যে এই দিকটাতে, এই যেখানে হাঁসের বাচ্চা আছে, ঠিক আছে। আমরা একটু সামনের দিকে যাই। সামনের দিকে দেখলাম কিছু গেরস্থেরা এই যে দেখুন সবাই ছাতি হাতে করে বাজার করে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন সকলেই এই যে ছাতি হাতে ব্যাগে করে বাজার। তো এটা তো হাট বাজার।
ভিডিও করে নেন যে আশপাশ
এই যে দেখুন বৃষ্টির কারণে এই যে চালের নিচে
খুব কষ্টে আছি ভাই। হ্যাঁ ভাই, খুব কষ্টে আছি দেখুন আমরা।
এই যে হাঁস মুরগি নিয়ে বসছে। কষ্টে আছেন?
হ্যাঁ ভাই, খুব খুব কষ্টে আছি।
অনেক কষ্টে।
এই যে বেচা কিনা কম।
হ্যাঁ, আজকে বৃষ্টির দিন তো, সারাদিনই বৃষ্টি আজকে।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা হইতেছে।
তো এত কষ্ট করে কেমনে আসলেন?
এই তো ভাই, কি করুন, হ্যাঁ বেচা লাগবো, তার লেগে তো আসা বাজার আর কি।
ঠেকা। আচ্ছা, কি নিয়ে আসছেন আজকে?
এই রাজা হাঁস নিয়ে আসছি, মুরগি
রাজহাঁস। রাজহাঁস কত বিক্রি করতেছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
পনেরোশো ষোলোশো।
পনেরোশো ষোলোশো। এটা কি বেড়াস?
না, এটা বেডি
বেড়ি না? আর মুরগি কত করে দিচ্ছেন?
মুরগি, এটি ব্যস্ত আছে পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো।
জি
দর্শক এই যে বড় ভাই দেশি মুরগি নিয়ে আসছে। মোরগ আনেন নাই?
না, মোরগ একটা বেচে লাইছি, আর একটা আছে এই যে,
ও একটা আছে। এটা কত বেচবেন?
এটা পাঁচশো। এটা
পাঁচশো হলে বেচবেন। দর্শক দেখুন এই যে বাজারের যারা বিক্রেতা কতটা কষ্ট করে, এই যে একদম কাঠ ভেজা দিন দেখতে পাচ্ছেন কত কষ্ট করে এই যে ওনারা আসছে, এই যে এখানে হাঁস মুরগি বিক্রি করতেছে। তো আমরা একটু যদি সামনে যাই। দর্শক এই দেখুন ছাতি মাথায় করে এই যে হাঁস বিক্রি করতেছে ঝুলে ঝুলে। এই দেখুন, হ্যাঁ কত কষ্ট করে ওনারা আসলে হাঁস মুরগি বিক্রি করতেছে। এই দেখুন এই যে ওনারা বস্তায় হাঁস ভরতেছে। ভাই নিয়ে যেতেছেন কেন কি বেচবেন না? বিক্রি হয় নাই বৃষ্টির কারণে? দর্শক এই দেখুন বৃষ্টির কারণে ওনারা বিক্রি করতে পারে নাই, এই জন্য হাঁস আবার বস্তায় করে ফেরত নিয়ে যাচ্ছে। চীনা হাঁস আনছিলেন বড় ভাই দুইটা। আর এই যে এই দিকটাতে এই যে ছাতি মাথায় করে সবাই মুরগি দেখতেছে। আপনি একটাও বেচতে পারেন নাই না ভাই? রাজহাঁস কি আপনার? এই যে ওনারা রাজহাঁস আনছিলেন, বড় সাইজের রাজহাঁস।
যাক দর্শক, আমরা একটু এদিকটাতে যাই। এই যে ওই দিকটাতে ওই যে রাজহাঁস আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বৃষ্টিতে ভিজা বাজারে আসলেন? আহ তা কি আনছেন? রাজহাঁস কয়টা আনলেন? চারটা। আহ আপনি কত করে বেচতেছেন? দুই হাজার টাকা পিস। এই যে এই রাজহাঁসটা বড় মনে হচ্ছে দর্শক দেখুন, রাজহাঁস দুই হাজার টাকা পিস, একদম ভিজা গেছে। এই বড়টা কত? আড়াই হাজার টাকা বড়টা। এই যে এটা বড় সবচেয়ে বেশি, এটা আড়াই হাজার টাকা। দর্শক এই হচ্ছে বাজার। হ্যাঁ, এই যে ওনারা কত কষ্ট করে এই যে বাজার নিয়ে বসছে। তো বিক্রি করতে পারছেন একটাও? একটা বেচছেন? তিনটা বেচে লাইছেন? ওরে বাপরে বাপ, ভালো করছেন, অনেকে তো বেচতেই পারলো না। আহ আচ্ছা, এই যে এই দিকটাতেও আছে। এই যে এক, সালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এটা কি আনছেন?
এটা লসি না,
চীনা হাঁস একটা আনছেন? আহ দেখি তো আপনার চীনা হাঁসটা। ও, আপনি কত করে বেচবেন আজকে বাজারে?
দাম কম পাঁচশো টাকা। এনে থাক, এনে থাক, হ্যাঁ এনে এনে থাক, এনে রেখে দাও, এনে।
পাঁচশো কয়? এত কম কয়? এই যে কাকা তো আমাকে আওড়াইদের কাকা হলে প্রায় দেখা হয় আমার।
হ্যাঁ না,
কাকা সাড়ে পাঁচশো কইছে, বেশি কইছে কিন্তু,
হ্যাঁ বেশি কইছে। এই যে কাকা কইছে পাঁচশো,
পঞ্চাশ টাকা থেকে বেশি কইছে। কাকা কাছে দিয়ে দেন।
ওই যে পাইছে কাকা, পাইছে না,
এই যে ছয়শো, তো সাড়ে পাঁচশো ছয়শো। এবার দেন কার কাছে দিবেন?
বেরিয়ে আছে। চার কেজি ওজন আসার দাম ছয়শো টাকা,
ছয়শো টাকা। দর্শক এই যে এই চীনা হাঁস, হ্যাঁ, তো এটার দাম উঠতেছে পাঁচশো ছয়শো টাকা। আপনি কত হলে বেচবেন?
এটার দাম বারোশো টাকা।
বারো হাজার, বারো হাজার টাকা।
বারোশো, বারো হাজার টাকা না? আচ্ছা যাই হোক, তো বাজারে একদমই আসলে আজকে হাঁস মুরগি নাই, তো ওনারা তারপরেও বিক্রি করতেছেন, কম দামে হলেও বেচতেছেন। তো দর্শক আমরা এই যে আস্তে আস্তে সবজির অংশে চলে আসছি। হ্যাঁ, এই যে এই দিকটাতে সবজি বিক্রি হয়, আমরা একটু ভিতরে যাব। যে এই দিকটাতে প্রচুর মানুষ, হ্যাঁ, যে এই অংশটা গৃহস্থরা বসে, প্রচুর মানুষ এখানে শাকসবজি বিক্রি করতেছে। এই যে এই দিকটাতে লাউ আছে দেখেন। বড় ভাই লাউ কত করে? লাউগুলো তো সুন্দর। দর্শক এই যে দেখুন দেশি লাউ বাজারে বিক্রি করা হচ্ছে। এই যে এইদিকেও আছে। ওই যে বড় ভাই ওইদিকে বিক্রি করতে চলে গেছে, কথা বলতে পারতেছি না, আমরা পরে ওনার সাথে কথা বলবো। আমরা একটু সামনের দিকে যাই।
দেখি ওইদিকে কি আছে। এই যে কাকা, কাকা লাউ কত করে? আশি টাকা। ওরে বাপ রে বাপ, লাউয়ের দাম তো বেশি মনে হচ্ছে। আর এই যে এগুলা কত করে? একই দাম আশি। আর বেগুন কত করে দিচ্ছেন? দুই কেজি আশি, এক কেজি আশি। আচ্ছা, এই যে সবজির দোকান। আমরা একটু সামনের দিকে যাই, বৃষ্টির দিন হাঁটাও কষ্ট হয়ে যায়। কি কাকা ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনার সাথে আবার দেখা হইলো। যাক, এই বৃষ্টির মধ্যে আইলেন, কষ্ট হইতেছে না?
হ্যাঁ, এ হইলে কি করেন যাইব, কিচ্ছু করার নাই।
কি অবস্থা আজকে দিনে দেখছেন, সারাটা দিন বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি আর বৃষ্টি।
কি নিয়ে আইছেন কাকা তাইলে আজকে?
কুমড়া নিয়েছি, লাউ নিয়েছি, হ্যাঁ, সিয়া দেশি ঝিঙ্গা,
লাউ, কুমড়া, হ্যাঁ, দেশি ঝিঙ্গা, দুন্দুল, চিচিঙ্গা।
দুন্দুল, চিচিঙ্গা।
চিচিঙ্গা এমন আছে
হ্যাঁ, এখন নতুন আবার।
আপনার খেতের এগুলা?
হ্যাঁ, খেতে রে
এমনি ঝিঙ্গা কত করে দিচ্ছেন?
ঝিঙ্গা বেচাছি সত্তর টাকা।
সত্তর টাকা করে।
হ্যাঁ, দুন্দুল ষাট টাকা।
এই দুন্দুলগুলা ষাট টাকা। এগুলো কি খেতের?
হ্যাঁ, খেতে।
দর্শক এই যে দেখুন, এই যে উনি ওনার নিজের ক্ষেতে শাকসবজি নিয়ে আসছে। এই দেখুন, এই বৃষ্টির মাঝে ভিজে উনি আসলে এই যে শাকসবজি বিক্রি করতেছে। দেখুন, দেখতে পাচ্ছেন ওনার মাথায় আসলে ছাতিও নাই, উনি যে ভিজে ভিজে শাকসবজি বিক্রি করতেছে। এই যে। তো দর্শক, এই এই বাজারটি দাম অনেক বেশি না?
এত দাম হলে কেমনে খাবে মানুষ? দাম বেশি মানে তরকারির বাজার কিনতে পঞ্চাশ ষাট সত্তর আশি টাকা ছাড়া কেন জানা।
হ্যাঁ, অনেক দাম।
এখন আশি টাকা সত্তর সত্তর আশি টাকা একশো টাকা কেমনি খাইবে, কেমনি খাইবে?
আড়াইশো গ্রাম মরিচ একশো টাকা।
হাওয়ার মতো গরিবের কোনো আস্থা নেই।
বুঝতে পারছি।
সব তো দামে কমে ব্যস্ত আছি, মোলা বিশ টাকা মোড়া ব্যস্ত আছি, কমলে দশ টাকা মোড়া।
মোলা বিশ টাকা মোটা।
হ্যাঁ, দশ টাকা বিশ টাকা একবারে দাম কম।
আর শাক সহকারে
হ্যাঁ হ্যাঁ, মোলা শাক বিশ টাকা মোড়া, আর কমলি শাক দশ টাকা মোড়া।
বিশ টাকা মোটা শাক। এ দর্শক, এই যে মোলা সহকারে শাক, এই যে এটা দশ টাকা মোটা,
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা মোড়া গো। হ্যাঁ, মাত্র বিশ টাকা মোড়া।
মাত্র বিশ টাকা মোটা।
বিশ টাকা দিয়ে লইলাম, আসলে এটা সস্তা, এটা খাইতে খুব ভালো।
হ্যাঁ, এটা একটু সস্তা, এটা দেশি জিনিস।
কমলি শাক দশ টাকা মোড়া, ওটা তো সস্তা।
কলমি শাক দশ টাকা। এই যে এদিকে কলমি শাক আছে দশ টাকা মোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এইদিকে এদিকে প্রচুর শাকসবজি নিয়ে বসছে।
আচ্ছা, আর আর কত লাগে আপনারা?
আসলে আমি ভাবছিলাম হয়তো বা বৃষ্টির কারণে বসবে না।
ভাই পরে মালা মায়া একটা বেশি না।
বেচেন নাই না, একটাও বেচেন নাই। আয় আয়, কাস্টমার নাই। নিজের গাছের এগুলা কবে পারলেন?
গাছের গাছের আচ্ছা।
সকালে।
হ্যাঁ,
এই যে উনি পেঁপে নিয়ে আসছে নিজের গাছের, এখনো বিক্রি করতে পারে নাই। আপনি পাকাগুলো কত করে বেচতেছেন?
চল্লিশ।
চল্লিশ টাকা করে পাকাগুলা। আর এই যে কাঁচা, আধা কাঁচা বা পাকা যেগুলো, এটাও চল্লিশ।
এটা চল্লিশ।
মিষ্টি হইব তো না? যাক ভালো। দর্শক এই যে এই দিকটাতেও দেখেন ওনারা এই যে কষ্ট করে, এই যে মুরব্বী চাচা, চাচা আসসালামু আলাইকুম। এই যে এই বয়সে এই কষ্ট করে আইছেন, কষ্ট হইতেছে না আপনার?
কষ্ট তো হইব
কষ্ট হইব না? এই যে বৃষ্টির মধ্যে আইলেন, কি নিয়ে আইছেন কাকা আজকে?
না, টাকা
নাইলা শাক। এই তো এই যে কাকার নাইলা শাক। হ্যাঁ কাকা আসলে অনেক বয়স্ক। এমনি কত করে বেচতেছেন নাইলা শাক?
এটা চারটা বিশটা
চারটা বিশ টাকা। দর্শক আসলে নাইলা শাক বলতে আমাদের এলাকায় নাইলা শাক বলে, কিন্তু শুদ্ধ ভাষা হচ্ছে পাট শাক। হ্যাঁ পাট শাক।
পাঁচ টাকা কই
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই দিকটাতেও আরো আছে, এই যে শাক সবজি নিয়ে বসছে এক সারিবদ্ধভাবে। হ্যাঁ এই দেখেন বৃষ্টির মধ্যে যে ওনারা শাক নিয়ে বসছে। লাউ আছে, লাউ কত করে দিচ্ছেন কাকা?
লাভ ঠিক আছে,
লাউ ঠিক নাই। এইটা কত? এইটা
এটা ষাট টাকা বেচছি এরমটা।
এরকমটা ষাট টাকা বেচছেন। কয়টা বেচলেন কাকা?
হ্যাঁ বেচছি আট দশটা।
আট দশটা। এই যে বড় ভাই হাসতেছে, বড় ভাই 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 না। মানে পেঁপে কত করে?
পেঁপে পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি, পঁচিশ তিরিশ। বাহ। তো দর্শক এই যে বাজার, এই বৃষ্টির মাঝেও প্যাক কাদার মাঝে ওনারা বসে আছে এই যে বাজার নিয়ে। কাপড় হাফ কেজি তিরিশ টাকা।
পঞ্চাশ ষাট, এটা চল্লিশ।
কাকাটা জিগানোর কাকা কয়ে দিচ্ছে, কাকা বুঝছে যে কাকাটা জিগামু, ওই বেড়া জিগাইছে।
না বেড়া ঠিক আছে
এটা এগুলো কত করে?
ষাট পঞ্চাশ,
চল্লিশ।
এইটা চল্লিশ,
এটা চল্লিশ, এত ছোটটা চল্লিশ। এটা কি আপনি নিজের গাছের?
নিজের কাছে।
কি বেচলেন পেঁপে? কয়টা কয়টা?
চল্লিশ টাকা গেল।
চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ কেজি।
দর্শক এই যে পেঁপে বিক্রি করতেছে। হ্যাঁ বাজার তো আসলে সন্ধ্যার পরেও থাকে। এই দেখুন এই যে এই দিকটাতে এই যে মুরব্বীরা, এই যে কাকা আপনি তো পুরো প্যাকেট হয়ে গেছেন গা।
কেটে গেছি বাবা, বেচা বেচা কিনি নাই।
হ্যাঁ বেচাকিনি নাই। হ্যাঁ এই কি নিয়ে আসছেন?
ঝিঙ্গা
জিঙ্গা না? কত করে দিয়েছেন?
চল্লিশ
চল্লিশ টাকা। এই খেতেন নাকি আপনারা কিনে আনছেন?
কিনা
কিনা। তো এই প্যাকেটে পয়সা কতক্ষণ থাকবেন?
এই যতন যাই না, যতন মানুষ যতন না।
আলা যান গা, যতক্ষণ মানুষ আছে ততক্ষণ। তো দর্শক দেখুন ওই যে ওনারা কত কষ্ট করে আসলে এই যে বাজার নিয়ে বসছে। এই যে এই জিনিসটা, এটা কি ইয়া বলে না, কলার কলার থোর, এটা এটা খুব ফেভারিট আমার। মানে কত করে ব্যস্ত আছেন এগুলো?
জিঙ্গা লে যান জিঙ্গা।
চল্লিশ টাকা তিরিশ টাকা না? আচ্ছা দর্শক এই যে দেখুন বাজার, বৃষ্টির মাঝেও কত কষ্ট করে ওনারা আসলে বাজার নিয়ে বসছে। আমরা যদি একটু সামনের দিকে যাই, এই যে কাকা কলা নিয়ে আসছে। কাকা কলা নিয়ে আইলেন?
হ্যাঁ বাজান, কলা আনছি তো।
কয় আলি বেচলেন?
কলা বেচা আছে বিশ পঁচিশ আলি, পঞ্চাশ আলি।
বিশ পঁচিশ বেচে লাইছেন?
হ্যাঁ,
ওরে বাপরে বাপ, নাকি আলি কত কইরা?
আলি বেচি তিরিশ টাকা, পঁচিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা পঁচিশ টাকা।
হ্যাঁ, গেনা কলা।
কি কলা কাকা এটা? গেনা, আহ গেনা কলা।
হ্যাঁ।
তো দর্শক হচ্ছে এই হচ্ছে বাজার। এই যে এই দিকটাতেও আরো আছে। এই যে এদিকে লতা, বরবটি, কলার থোর যেটা বলে সেটা বিক্রি বিক্রি করতেছে। বড় ভাই বরবটি কত?
বটবটি খালি ষাট টাকা, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ,
বরবটি ষাট টাকা, খালি পঞ্চাশ। আর যে লতা কত দিচ্ছেন?
লতা ষাট, নিলে পঞ্চাশ।
লতা ষাট। দর্শক বাজারের প্রায় শেষ বেলা, সন্ধ্যা হয়ে আসতেছে। হ্যাঁ, তো এই যে এখনো মানুষ কেনাকাটা করতেছে, বাজার প্রায় শেষ পর্যায়ে। তো দর্শক আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করব। আসলে বৃষ্টি এখনো বৃষ্টি পড়তেছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। তবে সন্ধ্যার পরেও এই বাজারটি এখানে জমে উঠে বসে, মানুষ আসে কেনাকাটা করে। দর্শক এই বলেই আজকে আমার এই ভিডিওটি এখানেই শেষ করব। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।